আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়, আপনি যদি অগ্রণী ব্যাংক পিএলসি থেকে সঞ্চয়পত্র ক্রয় করেন, ১ লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করলে আপনি কি কি কাগজপত্র তাদেরকে জমা দিতে হবে, আপনি কয় বছর পর্যন্ত আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন, আপনি কত টাকা করে প্রফিট পাবেন এবং কীভাবে সেই প্রফিট তুলতে পারবেন, আজকে প্রত্যেকটি বিষয় এই ভিডিওতে আমরা আলোচনা করব। এই ভিডিওটি আলোচনা করার জন্য প্রথমত আমাকে জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে তাদের বিস্তারিত সঞ্চয়পত্র সম্পর্কে জানতে হবে। পরবর্তীতে আমাদেরকে অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আপনার নিকটতম যে শাখা আছে সেখানে গিয়ে কিন্তু আমাদেরকে সঞ্চয়পত্র ক্রয় করতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যদি সঞ্চয়পত্রটি ক্রয় করতে হয়, প্রথমত আমরা চলে যাব অগ্রণী ব্যাংকে। সেখানে আসার পরে তারা আমাকে বলছে যে অগ্রণী ব্যাংকের পরিবার সঞ্চয়পত্র, তারা ওইখান থেকে বলা হয়েছে যে যদি আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করতে হয় সেক্ষেত্রে আপনি ৫ বছর মেয়াদী সঞ্চয়পত্রটি অবশ্যই ক্রয় করতে হবে এবং এই ৫ বছরের জন্য আপনাকে তারা প্রফিট দিচ্ছে ১১.৯৩%। ওকে, তবে আপনি ৫ বছরের জন্য যদি সঞ্চয়পত্রটি ক্রয় করে এর পূর্বে ১ বছর বা ২ বছরের বা ৩ বছরের মাথায় ভেঙে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ১১.৯৩% হারে লাভ পাবেন না। আপনাকে এখানে উপরে যে লাভের পার্সেন্টেজগুলো দেওয়া আছে সেই লাভের পার্সেন্টেজ হারে কিন্তু আপনি লাভ পেয়ে থাকবেন। আরেকটি বিস্তারিত আলোচনা করি, সেটা হচ্ছে ধরেন আপনি ৫ বছরের জন্য সঞ্চয়পত্রটি ক্রয় করেছেন, সেখানে আপনাকে প্রফিট দিচ্ছে মনে করেন ১১.৯৩% হারে, কিন্তু ইমার্জেন্সি কোনো টাকার প্রয়োজন হয়েছে ২ বছরের মাথায়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু তখন টাকাগুলো ভেঙে ফেলছেন। তখন এই ১১.৯৩% হারে যে টাকা পাওয়ার কথা ছিল, কিন্তু আপনি যেহেতু ২ বছরের মাথায় ভেঙে ফেলেছেন সেক্ষেত্রে কিন্তু এই যে ১০.২৯% আছে এই রেটে পাবেন। মাঝখানে যে আপনি বেশি টাকা নিয়ে ফেলেছেন সে টাকা কিন্তু আপনার মূল টাকা থেকে কাটা যাবে। আর এই বিষয়টি তারা আমাদেরকে এখানে বলেছে। তারা বলেছে যে মেয়াদ পূর্তির পূর্বে নগদায়ন করলে উপযুক্ত ছকে উল্লেখিত হারে মুনাফা প্রাপ্য হবে এবং অতিরিক্ত অর্থ পরিশোধিত হয়ে থাকলে তা মূল টাকা হতে কর্তন করবে, সমন্বয়পূর্বক অবশিষ্ট মূল টাকা পরিশোধ করা হবে। ওকে, আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন বিস্তারিত আরেকটু আলোচনা করব। ওকে, এই বিষয়টি পুরোপুরি বোঝানোর জন্য আমরা এখানে চলে আসছি অগ্রণী ব্যাংক পরিবার সঞ্চয়পত্র বা অগ্রণী ব্যাংক থেকে। এখানে যদি আপনি দেখেন আমরা তাদের প্রফিটগুলো এখানে দিয়েছি। তো এখানে প্রথমত হচ্ছে আমরা যদি একটু দুঃখিত, এখানে দেখতে পাচ্ছেন যে অগ্রণী ব্যাংক পরিবার সঞ্চয়পত্র পূর্ণ নির্ধারণ, যেটা ইতিমধ্যে আপনাদেরকে বলেছিলাম যে জুলাই মাসে যে লাস্ট আপডেট করেছে, এর পরবর্তী সময় আমরা অগ্রণী ব্যাংক পিএলসিতে বা সঞ্চয়পত্র সম্পর্কে কোনো আপডেট আমরা এখনও পাই নাই, যেই কারণে পূর্ববর্তী যে রেট ঘোষণা করেছে সেই রেট অনুযায়ী আজকে ভিডিওটি আমরা তৈরি করেছি। এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি 5 বছরের জন্য, প্রথমত 5 বছরের জন্য সঞ্চয়পত্রটি ক্রয় করেন, আমরা প্রতি মাসে 944 টাকা করে লাভ পাবো। এখানে মাঝখানে উৎসকর 5% কাটা যাবে। এই বিষয়টি একটু বুঝিয়ে বলছি, সেটা হচ্ছে আপনি যদি সঞ্চয়পত্রটি ক্রয় করে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু 5 লক্ষ টাকার নিচে বা 10 লক্ষ টাকার যদি নিচে হয় তখন আপনাকে সঞ্চয়পত্রের জন্য টিন সার্টিফিকেট দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনি টিন সার্টিফিকেট দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার 10%-এর জায়গায় 5% উৎসকর কাটা যাবে। আর এখানে যেহেতু আমাদের অ্যামাউন্ট হচ্ছে 1 লক্ষ টাকা, সেই ক্ষেত্রে তারা উৎসকর আমাদের কাছ থেকে 5% করে নিচ্ছে। যদি আমাদের 5 লক্ষ টাকার উপরে হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু উৎসকর এখানে 10% কাটা যাবে। এবার আরেকটু বিস্তারিত আলোচনা করি, সেটা হচ্ছে আমরা যদি 1 বছরের মাথায় ভেঙে ফেলি সেই ক্ষেত্রে আমাদের প্রফিট আসতেছে 777 টাকা প্রতি মাসে। আমরা যদি 2 বছরের মাথায় ভেঙে ফেলি সেই ক্ষেত্রে আমরা 815 টাকা করে পাবো। আমরা যদি সঞ্চয়পত্রটি 3 বছরের মাথায় ভেঙে ফেলি সেই ক্ষেত্রে 855 টাকা করে পাবো। আমরা যদি চতুর্থ বছরে গিয়ে সঞ্চয়পত্রটি ভেঙে ফেলি সেই ক্ষেত্রে আমরা 899 টাকা করে পাবো। তবে মূলত আমাদের সঞ্চয়পত্রটি 5 বছরের জন্যই ক্রয় করতে হবে। এবার আমরা যদি নিচে আরেকটু বেশি দেখি, সেটা হচ্ছে যে কোথায় গেলে এই সঞ্চয়পত্রটি আপনি ক্রয় করতে পারবেন, সেটা হচ্ছে যে বাংলাদেশ সমূহ বা বাংলাদেশ ব্যাংকের যে ব্যাংক সমূহ আছে সেই ব্যাংকে গেলে আপনি কিন্তু এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। এছাড়া হচ্ছে তফসিলি যে ব্যাংকগুলো আছে, বিশেষায়িত যে ব্যাংকগুলো আছে সেখান থেকে পারবেন। ডাকঘর থেকে আপনি এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। যেহেতু বাংলাদেশ ব্যাংকের একটি ব্যাংক হচ্ছে অগ্রণী ব্যাংক, সেখান থেকে আপনি ক্রয় করতে পারবেন। আজকে আমরা অগ্রণী ব্যাংকের বিষয় নিয়ে আলোচনা করছি। ওকে, এবার আরেকটি বিষয় আপনাদেরকে খুব ক্লিয়ার কাট বোঝাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি ধরেন 5 বছরের জন্য সঞ্চয়পত্রটি ক্রয় করেছেন, আপনি 944 টাকা করে পাচ্ছেন। এখন হঠাৎ করে আপনার 2 বছরের মাথায় টাকাগুলোর প্রয়োজন হয়েছে। এবার বিস্তারিত একটু ক্যালকুলেশন করে দেখাচ্ছি। এখানে আমরা একটা ক্যালকুলেশন বের করেছি, যেমন আপনি যদি 5 বছরের জন্য সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন সেক্ষেত্রে আমাদেরকে প্রফিট দিচ্ছে 944, আর আমরা যদি 2 বছরের মাথায় ভেঙে ফেলি সেই ক্ষেত্রে হচ্ছে 24 মাস, মানে হচ্ছে যদি 1 বছর সমান 12 মাস হয়, 2 বছরে 24 মাস, সেক্ষেত্রে আমাদের 944 টাকা 24 মাসে হবে 22,656 টাকা। তার মানে 5 বছরের জন্য সঞ্চয়পত্র ক্রয় করে 2 বছর পর্যন্ত যদি আমরা টাকাগুলো নিয়ে থাকি সেই ক্ষেত্রে আমাদের টাকা এসে দাঁড়ায় 22,656 টাকা। তবে যেহেতু আমরা 5 বছরের জন্য সঞ্চয়পত্রটি ক্রয় করে 2 বছরের মাথায় ভেঙে ফেলবো, সেক্ষেত্রে আমাদেরকে বলা আছে 815 টাকা করে দিবে। সেক্ষেত্রে 815 ইন্টু 24, তাহলে আমাদের মূল অ্যামাউন্ট 2 বছরে যেহেতু ভেঙে ফেলেছি সেক্ষেত্রে 19,560 টাকা আমরা পাওনার কথা, কিন্তু আমরা তুলে ফেলেছি 22,656 টাকা, কারণ আমাদের 5 বছর পর্যন্ত আমাদের সঞ্চয়পত্রটি ছিল, সেই হারে আমরা 22,656 টাকা তুলে ফেলেছি। এখন আমাদের এখানে যে ডিস্টেন্সটা আছে সেটা হচ্ছে 3,096 টাকা। তো 3,096 টাকা যেটা আমরা বাড়তি নিয়ে ফেলেছি, এই কথাটাই কিন্তু একটু আগে তারা বলেছে যে আপনি যদি প্রফিটের থেকে বেশি নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার মূল টাকা থেকে যে টাকাটি আপনি বেশি নিয়েছেন সে টাকাটা কিন্তু আপনার কাটা যাবে। তার মানে হচ্ছে আপনি যে এখানে 22,656 টাকা 2 বছরে তুলে ফেলেছেন, কিন্তু তারা বলেছে 2 বছরে আপনাকে 815 টাকা করে দিবে, কিন্তু আপনি যেহেতু 5 বছর সঞ্চয়পত্রটি ক্রয় করে এত টাকা বেশি নিয়ে ফেলেছেন, এই টাকাটি আপনার যে 1 লক্ষ টাকা আছে সেই 1 লক্ষ টাকা থেকে এই 3,096 টাকা কেটে ফেলবে, কেটে বাকিগুলো আপনাকে অবশিষ্ট ব্যালেন্স হিসেবে সমন্বয় করে দিবে। ওকে, আর আরেকটি বিষয় হচ্ছে যে এই অ্যাকাউন্ট খুলতে আপনি কোথায় যেতে হবে বা কি কি কাগজপত্র লাগে একটু আলোচনা করি। সেটা হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র। প্রথম হচ্ছে যিনি অ্যাকাউন্টটি বা সঞ্চয়পত্রটি ক্রয় করতে চান তার 2 কপি ছবি আর ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। যিনি নমিনি দিবে তাকে, যাকে নমিনি দিবে তার 2 কপি সদ্য তোলা ছবি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি। আর অগ্রণী ব্যাংক পিএলসির অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেখানে ব্যাংক হিসাবে চেক দিয়ে টাকা জমা দিতে হবে। 10 লক্ষ টাকার উপরে সঞ্চয়পত্র ক্রয় করলে অবশ্যই টিন সার্টিফিকেট দিতে হবে, যেটা আপনাকে বলেছি, এবং টিন রিটার্ন স্লিপ আপনাকে দিতে হবে। লাভের টাকা নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। যেমন আপনি যে 944 টাকা করে পাবেন বর্তমানে রেট অনুযায়ী 5 বছরের জন্য সঞ্চয়পত্র করলে প্রতি মাসে, সেক্ষেত্রে এই লাভের টাকা কিন্তু আপনি যে অ্যাকাউন্ট দিবেন সেই অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে, সেখান থেকে আপনি উত্তোলন করতে পারবেন। এবার সঞ্চয়পত্রের ক্রেতার মৃত্যুর পর যদি এর মাঝে যদি সঞ্চয়পত্রের ক্রেতার মৃত্যু হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তিনি যে নমিনি দিয়েছেন সে নমিনির টাকাগুলো পরবর্তী সময় উত্তোলন করতে পারবেন, অথবা নমিনি চাইলে যদি ক্রেতা যদি 2 বছর বা 3 বছরের মাথায় মারা যায়, বাকি অবশিষ্ট 5 বছর পূরণ হতে যে সময় লাগে সেই সময় পর্যন্ত নমিনি চাইলে মুনাফা উত্তোলন করতে পারবে। এবং একক নামে সর্বোচ্চ একজন 45 লক্ষ টাকা পর্যন্ত এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবে। এর বাহিরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে করবেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব যে আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য।